জেকের হচ্ছে, জেকের হচ্ছে, দেখেন না হুজুর জেকের করছে। বসুন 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 বসুন। কি কথা ঠিক নয় ভাই? জেকের করতে করতে হুজুর উল্টে গেছে, হুজুর ঘর পড়ে গেছে, মাইক ফাইক, আবার জেকের করতে করতে প্যান্ডেল উঠছে। কি এমন দেওয়ানা হয় জেকের করতে করতে প্যান্ডেলে। শুধু তাই নয়, এমন দেওয়ানা হয়ে গেছে মুরিদ ভোল খেয়ে হুজুরে ঘাড়ে উঠে ঠ্যাং ধরে টানছে, দিয়ে পাক করে ঘুষি ঝাড়ছে হুজুর, যেন পিড়ায় আসে। বস্তা সেলাই করে গুল সুই একটা নুককে নেবেন। কি সুই? বস্তা সেলাই করে একটা গুল সুই নুককে রেখে দেবেন হাতে। যারা জেকের করছে না,
বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বসে যান, আইজাল আলী বসে যান বসে যান। মদিনার বিশা আমায় দি ও জালালি মোর।
এবারে আমার আব্বা জানের কিছু একটু কথা বলি। বলবো? অনেক শয়তান বলে এরা খালি হুজুরদের ছেলেরা আসে খালি বাপ দাদার প্রচার করে ওয়াজ করে পালায়। এ হারামখোর, আমার বাপ দাদার কথা বলবো তো তোর বাপের কথা বলবো? হ্যাঁ, আমার বাপ দাদা কি জেসে পীর পেয়েছো? দাদা হুজুর কেবলা কি জেসে হুজুর পেয়েছো? তোর জবানে বেরোতে পারে আবু বাকার ভণ্ড পীর। হারামজাদা, তুই যদি আমাদের সামনে থাকি নাই তো জুতা করে ফেল শয়তান। তোকে তোর সাথে যদি জিহাদ করে করে যদি আমরা মরে যাই, তবু আল্লাহ আমাদেরকে শহীদের দরজা দান করবে। সুবহানাল্লাহ। কথা ঠিক না বে ঠিক? আজকে ইহুদিরা আজকে যা উঠে পড়ে লেগেছে, ওরা জানে যত ফিলিস্তিনে মানুষ মরে যাচ্ছে জানবেন ওরা আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকে যাচ্ছে, আর তোরা যত মরছিস তত জাহান্নামের মধ্যে ঢুকছিস। কথা হ্যাঁ, আমরা বেঁচে থাকলো লাভ, আমাদের পায়ে কাঁটা যদি ঢুকে যায় তবু আল্লাহ আমাদের নেকি লিখাবে। কি আমরা যদি জ্বরে ব্যারামে পড়ে থাকি, ক্যান্সার হয়েছে, হ্যাঁ কিডনি নষ্ট হচ্ছে, চোখে দেখতে পাইনি, এত লাভ, বিমার হয়ে পড়ে থাকলো লাভ। হাদিস শরীফ আছে, যার যত বিমার হবে আল্লাহ তার তত গুনাহ মাফ করে বেগুনাহ মাসুম করে টেনে নেবে। তাহলে আমাদের বেঁচে থাকলো লাভ আর মরলো লাভ, হাতি বাঁচলো লাভ। তোরা কি করবি কর না, মারবি? ইহুদিরা মারবে, মার, গায়ের করে মারি মার, আমরা রেডি আছি মরবার জন্য। মরলে তো আমাদেরই লাভ হবে মরে গেলে। হ্যাঁ, শয়তান কোথায় করে বলে আমার খালি হুজুরের ছেলেরা আসে। ই কি জেসে পীর পেয়েছো? ই কি হেতুরি মার্কে পীর সাহেব? দেখছেন না ইন্টারনেটে দেখেন না জেকের হচ্ছে, জেকের হচ্ছে, দেখেন না হুজুর জেকের করছে। বসুন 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 বসুন। কি কথা ঠিক নয় ভাই? জেকের করতে করতে হুজুর উল্টে গেছে, হুজুর ঘর পড়ে গেছে, মাইক ফাইক, আবার জেকের করতে করতে প্যান্ডেল উঠছে। কি এমন দেওয়ানা হয়ে জেকের করতে করতে প্যান্ডেলে। শুধু তাই নয়, এমন দেওয়ানা হয়ে গেছে মুরিদ ভোল খেয়ে হুজুরে ঘাড়ে উঠে ঠ্যাং ধরে টানছে, দিয়ে পাক করে ঘুষি ঝাড়ছে হুজুর, যেন পিরায় আসে। বস্তা সেলাই করে গুল সুই একটা নুককে নেবেন। কি সুই? বস্তা সেলাই করে একটা গুল সুই নুককে রেখে দেবেন হাতে। যারা জেকের করছে না, পাক পাক পাছা দিয়ে জেকে ছেড়ে দিই বাবার হল কি সব জেকের কারি ধরা পড়ে। হ্যাঁ কি শেষ করে দেবো? খাজুর বলতে গেলে অনেক সময় লাগবে, পরে শুনলে হবে না।
আমার ইমানদার ভাইয়েরা ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন। ও ইমানদার ভাইয়েরা, তবে পাগলে পাগলের কাজ করে যাবে, আপনি আপনার কাজ করে যান। পাগলদের সাথে লাগা মানে ভালো মানুষকে লোকেরা কিন্তু পাগল বলবে, হাকি না বলুন? পাগল পাগলের কাজ করে যাবে, আপনি আপনি কাজ করে যান। শুনে রেখে দেন ইমানদার ভাইয়েরা,
এমন একটা আমাদের পীর মিলিয়ে দিয়েছেন, আমরা
যে সে পীর আল্লাহ মিলায় না। আল্লাহ আমি নিজের কানে শুনেছি আমার আব্বা জানের মুখ থেকে, আল্লাহ সাক্ষী আছে। ও নবীর উম্মতেরা, হুজুর কেবলার জবান থেকে নিজের কানে শোনা, মেজলা হুজুর কেবলার জবান থেকে নিজের কানে শোনা। মিথ্যা যদি বলি আল্লাহ বাজানোর জবান বন্ধ করে ফুরফুরা পাঠিয়ে দেন। ও নবীর উম্মতেরা, দাদা হুজুর কেবলার কয়েকটা খলিফা থেকে জবান দিয়ে নিজের কানে শোনা, বলে বাবারা বাবারা, তোমরা দাদা পীর নাম শুনেছো, চোখে দেখো না বাবা, তোমার দাদুদেরকে আল্লাহ কি সম্মান দিয়েছে জানো? কত বড় আল্লাহ ইজ্জত দিয়েছে। স্বয়ং রাসূলুল্লাহ নিজে একটা পাগড়ি হাতে করে নিয়ে তোমার দাদু জানের মাথায় পরিয়ে দিয়েছিলেন। যার মাথায় রাসূলুল্লাহ পাগড়ি পরাতে পারে সেই মানুষটার মূল্য আছে না না? জোরে বলুন। ও নবীর উম্মতেরা, বসিরহাট আল্লামা রুহুল আমিন যাকে বাংলার বাঘ করেছিলেন, তিনি এত বড় আলেম হয়ে তিনি বলেছিল কি জানে, আল্লাহ আমাকে জ্ঞান দিতে পারে, বিদ্যে দিতে পারে, আমি রুহুল আমিনের আমার বিদ্যের কিছু মূল্য নাই, আমার জ্ঞানের কিছু দামও নাই। যাকে আল্লাহ পাক এত জ্ঞান ইলম দিয়েছে, শুধু 24 পরগনা হুগলি হওয়া তো দূরের কথা, গোটা পশ্চিম বাংলা যদি ঘেটে পারে, বাংলা পীর আবু রুহুল আমিনের হযরত রুহুল আমিন সাহেব হুজুরের মতন এত বড় আলেম আর জন্ম হতে পারবে না। সেই আল্লামা রুহুল আমিন শাহ হুজুর কি বলছে দেখে নেন। এই ভাষাটা উনি নিজে লিখে গেছে, উনার ছেলেরা নাতি পোতার লিখে নাও, বাবা শুনে রেখে দাও, আমি রুহুল আমিন আমি আসল মাকামে পৌঁছাতে পারি না বাবা, আমি এলেম থাকতে পারে, জ্ঞান দিতে পারে, আসল মাকামে আসল জায়গায় যেতে পারি না। আল্লাহর সাথে যে আমার সাক্ষাৎ হবে, আল্লাহর সাথে যে যোগাযোগ হবে, তবে বাবা সেই জায়গায় আমি পৌঁছাতে পারি না। তবে আজকে আমি ওই জায়গায় আজকে আমার লাভ হলো, যখনই আমি রুহুল আমিন আমার ফুরফুরা পীর মুজাদ্দিদের জামান, আমার পীর আবু বকরের হাতে হাত, আমি রুহুল আমিন যে থেকে দিচ্ছি সেই থেকে আল্লাহ পাক আমার আসল জায়গায় পৌঁছে দিয়েছে।
এরা আবার বলে পীর ধরে কি হবে, তোর বাবারা পীর ধরে গেছে, ফুরফুরা পীর বাদ দে। খাজা মঈনুদ্দিন হুজুরের পীরের নাম হযরত উসমান হারুন শাহ রহমাতুল্লাহ আলাইহি। রাবিয়া বাসরি হুজুরের পীরের নাম হচ্ছে হযরত হাসান বাসরি হুজুর। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি পীরের নাম হচ্ছে হযরত শামস তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি। হ্যাঁ, তোর বাবারা পীর ধরে গেছে, তুই তো ফচকে মুরগি ধরে হবে। বলে ফুরফুরা পীরে রাখি, এখন চিনবি কি করে? নতুন বাপ জুটে গেছে, নতুন মা জুটেছে, নিজের মাকে মা বলে আর ডাকতে ইচ্ছা করে না, বুড়ি হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
নবীর উম্মতেরা জেনে রাখবে, যতই বয়স হয়ে যাবে রে, মা বাপ যদি বিছন শয্যা হয়ে পড়ে থাকে, ও ছেলেরা শুনে রেখে দাও, যতই মা বাপ বিছন শয্যা হয়ে যদি পড়ে থাকে, ওইটা জানবে ছেলেদের জন্য একটা নিয়ামত বসে আছে, আছে জানবে। একটা ধারে কাটে, একটা ভরে কাটে, একটা ধারে কাটে ভরে কাটে। তুমি বাপ মাকে আজকে অসম্মান করে বাপ মাকে যদি ফেলে দিয়ে তুমি এহিয়া হুজুর কেন, এহিয়া হুজুরের বাবাকে যদি সম্মান দাও, তুমি এহিয়া হুজুরের দাদুকে যদি সম্মান দাও, তাকে খুশি করো। বাবা মায়ের মামে বাবা মায়ের মধ্যে যদি কষ্ট যদি ব্যথা যদি লেগে যায়, তোমার ব্যবহারে যদি তোমার বাপ মা যদি দুঃখ পেয়ে যায়, যতই তুমি আজকে দাদা হুজুর মাজারে পড়ে পড়ে কাঁদো, যতই খাজা হুজুর পড়ে মাজারে কাঁদো, যতই মুজাদের পেশারি হুজুরের মাজারে পড়ে কাঁদো, কোন পীর ওলিদের দোয়া কবুল হবে না, হবে না।
কেননা আল্লাহর পরে সম্মান, আল্লাহর পরে সম্মান রাসূলুল্লাহকে দিয়েছে, আর রাসূলের পরে সম্মান কোন পীর ওলিদেরকে দেওয়া হয় না, কোন গৌসকুতুবকে, এমনকি রাসূলুল্লাহর সাহাবাদেরকেও দেওয়া হয় না। রাসূলের পরে সম্মান আল্লাহ পাক যে যার নিজের বাপ মাকে দান করেছে।
এখানে বোঝা যাচ্ছে পীরের থেকে বড় পীর বাপ মা। খুব সাবধান, খুব চিন্তা ভাবনা করে চলবে। এখনকার ছেলেরা বাপ মাকে বাপ মা বলে গ্রহণ করে না, যা ইচ্ছা তাই করছে। বাপ মায়ের সম্মান দিচ্ছে আর চাচাদের সম্মান দিচ্ছে। আমরা তো নিজের চোখে দেখছি ফুরফুরা শরীফ কি ছিল, কি হচ্ছে, কি আরো কি হবে। আমরা বাপ চাচাদেরকে কত সম্মান দিয়ে কথা বলতাম, বাপ চাচাদেরকে দেখলে নুকে নুকে ভয়ে ভয়ে চলে যেতাম। এখনকার আমাদের কিছু অল্প বিদ্যে ভোজকে ছাড়া বেরিয়েছে। আরে শুনে রেখে দেন, ফুরফুরা বদনাম হবে না, জেনে রাখবেন। এই হুজুরের
দাদা হুজুর যদি জেনে রাখবেন, বাপকে সিলসিলা ক্ষতি হবে না। না, এই সিলসিলা এহিয়া হুজুরের নয়, কালিমুল্লাহ ভাই মারুপায়ের সাইফুদ্দিন হুজুরের সিলসিলা নয়। এই সিলসিলা ছোট হুজুর, মেজো হুজুর, বসিরাতে আল্লাহ রুহুল সাহেব হুজুর, শশিনা পীর সাহেব, দরগাপীর সাহেব, খেরিয়া সুবি সাহেব হুজুর শুয়ে আছে। এই সিলসিলা তাদের নয়, এই সিলসিলা হলো আবু বকরের সিলসিলা। এই সিলসিলা শুনে রেখে দেন, এই সিলসিলা তামাম হুজুরের ছেড়ে দিক বেলাইনে চলে যায়। আবু বকরের সিলসিলা স্বয়ং আল্লাহ কিয়ামত পর্যন্ত জিন্দা রেখে দেবে।
হুজুরের ছেলে চিটিংবাজ হতে পারে, হুজুরের ছেলেরা লাঠি পুতারা চিটিংবাজ লম্পট হতে পারে, কিন্তু আবু বকর চিটিংবাজ নয়। নেতা পাল্টাতে পারে, নীতি পাল্টাতে পারে না। তবে হুজুরদের কিছুদের ছেচে ছেলেদের, হুজুরদের ছেলেদের এবারে কিছু কিছু মানুষ মুড়িদানরা এদের আখলাক, এদের চাল চলে, এদের কথাবার্তা দেখে এদের আস্তে আস্তে টনক লড়ে যাচ্ছে, এরা বুঝতে শিখছে কোন হুজুরের ছেলে, কোন হুজুরের নাতি পোতা কোন পথে হাঁটতে চাইছে, টাকার লোভে দৌড়চ্ছে। আগে হুজুরদের কাছে নেতা মন্ত্রীরা দোয়া চাইতে আসতো, কথা ঠিক নেবে। এখন হুজুরদের কাছে নেতা মন্ত্রীরা আসে না, হুজুরা নিজেরাই দৌড়চ্ছে কিছু ব্যবস্থা করে। তাহলে জানতে হবে ডালমে কি। আপনাদের এই বাজারটার নাম কি?
নির্দেশখালী বাজার। এই নির্দেশখালী বাজারে একজন ফুরফুরা শরীফ থেকে হুজুর 5 বস্তা বেগুন নিয়ে বেরিয়েছে। ক বস্তা? জ্ঞানে যারা বোঝে তারা শুধু ইশারা, বেশি লম্বা করবো না। কেমন আজকে আমার দাদু জানের মুরিদগুলো কেন বিয়োজিত হচ্ছে চিন্তা করো। আমার দাদু জানের মুরিদগুলোকে আজকে আমরা হুজুরের ছেলেরা নিয়ে, নাতি পোতারা আমার দাদু জানের মুরিদগুলোকে নিয়ে খেলা করছে। এরা আস্তে আস্তে বুঝতে শিখছে, আর বোকা বানালো হবে না। আমার দাদু জান মুরিদগুলোকে বোকা বানালে হবে না। কোন হুজুরের ছেলে নাতি পোতা কোন লাইনে হাঁটছে, কি দেখেছি কি দেখছি, আরো কি দেখবো, কথা বলেন না। এই ছোট হুজুরকে দেখেছেন তো? কারা কারা দেখেছেন হাত তুলুন। ছোট হুজুরের ওয়াজ কারা কারা শুনেছে হাত তুলুন। ডাইরেক্ট যারা ওয়াজ শুনেছে, আমি যদি এক